স্কুল মানেই ক্লাস, হোমওয়ার্ক আর একটু রোম্যান্স, তাই না? না ভাই, আজকে যে স্কুলে তোমাদের নিয়ে যাচ্ছি সেখানে ঢুকলেই তোমাকে পেটাবে। না ছেলেদের ফ্রিডম আছে, আর রুলসের কোনো মাথা মুন্ডু আছে। এই অ্যানিমেটি দেখে আমার রীতিমতো মাথা নষ্ট হয়েছে ভাই। আজকে আমরা দেখব আর্মড গার্ল ম্যাকিয়াভেলিজম, একটা হ্যারেম অ্যানিমে। এখানে প্রেমের থেকে ঘুষি বেশি চলে। গল্পের নায়ক ফুডো নোমুরা একজন ব্যাড বয়, যে আগের স্কুলে এত কাণ্ড করেছে যে ওকে শেষ পর্যন্ত ডিস্টার্ব স্টুডেন্ট স্কুলে পাঠানো হয়। এখানে সমস্যাটা একটু ডিফারেন্ট। এই স্কুলে মেয়েরা হাতে তলোয়ারি নিয়ে ঘোরে, আর ছেলেরা যখন ঘরে ফেরে তখন তারা মাকে বলে, মা আজও মার খেলাম। স্কুলে মেয়েরা চলে ফাইভ সোর্ডস নামে এক দলে, পাঁচজন ভয়ঙ্করী অস্ত্রধারী সেনাপতি টাইপ। তাদের লক্ষ্য ছেলেদের শোধরানো। ছেলেরা যেন মেয়েদের অনুগত্যে থাকে, চুপচাপ চলাফেরা করে আর একটু আওয়াজ না তোলে। কিন্তু নোমুরা বলে, আমি কারোর নিয়ম মানি না। আর এখানেই শুরু হয় the epic battle, main character বনাম পুরো স্কুল। চিন্তা করো একটা হাই স্কুল যেখানে প্রত্যেকটা মেয়ে একটা অ্যানিমে বস। একটা মেয়ে হাতে চেন নিয়ে আক্রমণ করে, আরেকজন রিজেক্টেড সামুরাই লুক নিয়ে চলে, আরেকজন ক্যাট গার্ল কিন্তু ঘাড়ে তলোয়ারি ঝোলে, আর একটা মেয়ে তো কথাই বলে না, মুখে মাস্ক আর একেবারে দৃষ্টিতে মানুষ মরে যায়। আর আমাদের মেন ক্যারেক্টারও কম নয়, মুখ ফাটা, চোখে ফায়ার আর অ্যাটিটিউড হাজার শতাংশ। কিন্তু মজার ব্যাপার হচ্ছে প্রথমে মার, তারপরে প্রেম। মেয়েরা মারতে মারতে হঠাৎ প্রেমে পড়ে যাচ্ছে। ওহ, তুমি আমাকে থামাতে পারছো, তাই তুমি আমার টাইপ, মানে টক্সিক রিলেশন স্পিড ড্রাম। আর আমি তখন বসে বসে ভাবছি, ভাই এটা মারামারি নাকি ম্যাচ মেকিং। অ্যানিমেটার সবচেয়ে মজার জিনিস হলো প্রতিটা এপিসোডে লজিক নামক জিনিসকে হুমকি দিয়ে স্কুল থেকে বার করে দেওয়া হয়েছে। মেয়েদের ক্যারেক্টার ডেভেলপমেন্ট নেই, কিন্তু ফ্যান সার্ভিস প্রচুর। এক চরিত্র তো নিজের ব্রেথ দিয়ে আক্রমণ করে, আর হ্যাঁ ভাই, ওটাই লেজিট ওয়েপন। আর পুরো স্কুল কোনো টিচার নেই, মেয়েরাই শাসন করে। আর স্কুল না, গ্যাং কালচার চলছে। মেন ক্যারেক্টার তো বেচারা ফাইট করতে করতে হ্যারেম বানিয়ে ফেলেছে, আর মেয়েরা সব he beat me, he is my soulmate. মানে ভাই কি স্ট্রেঞ্জ ডেটিং অ্যাপ। অ্যানিমেটা so bad it's good type না, বরং এটা so weird it's entertaining type. যদি তুমি অ্যাকশন পাগল, কিউট গার্লস দেখলেই লাইক করে ফেলো, আর মাইন্ডলেস কমেডি চাও, দেখো পপকর্ন রেডি করে। কিন্তু যদি তুমি ক্যারেক্টার গ্রোথ, রিয়েল রোম্যান্স বা সেন্সিবল প্লট খোঁজো, তাহলে এটা তোমার ব্রেন সেলকে গণহারে হত্যা করবে। তবে আমি তো দেখেই ফেলেছি, তাই তোমার আর দেখতে লাগবে না, তাই আমার জন্য একটা লাইক বসুক ভাই। এই ছিল আজকের ট্র্যাশ, I mean traditional মারামারিও harem anime review, arm girl Machiavellism. স্কুলে ভর্তি হতে হলে আর্ম পরে যাইতে হইবে।